আমার কাছে চারুর চব্বিশ চব্বিশ টাইলস ন্যানো পলিশের টাইলস আছে, দেখছেন? চব্বিশ চব্বিশ ন্যানো পলিশের টাইলস, তাও আবার একদম এই যে ইনটেক প্যাকেটের মাল হবে। এগুলোর দাম পড়বে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। আর আপনি যদি এটা খোলা লটের টাইলসটা নেন, যেমন এই যে পিছনে লট রাখা আছে, একদম ইনটেক, একদম ফ্রেশ, প্রত্যেকটা মাল একদম ফ্রেশ, এগুলোর দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। সত্তর টাকা এই যে এই টাইলসটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এই আরেকটা কালার আছে দেখেন, এই যে কালারগুলো ভালো লাগছে, হ্যাঁ গোল্ডেন ফাইবারের মধ্যে।
দারুণ একটি কালার, হালকা ডিজাইনের মধ্যে আসলে খুবই স্মার্ট।
এই এটা এটা নিতে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এটা যদি নিতে আসেন ঢাকা টাইলসে চলে আসেন, ঢাকা টাইলসে কিন্তু এই যে নিচের এই ফাইবারটাও দেখা যাবে, এগুলোর দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট অ্যাশ ফাইবারের মধ্যে। সত্তর টাকার মধ্যে নিচে আরেকটা বাঁশ ফাইবার আছে, অনেকে আছে একটু উডেন শেডটা পছন্দ করে, হালকা উডেন শেড, এগুলো কিন্তু চিকন চিকন বাঁশ ফাইবার, একদম চিকন চিকন সূক্ষ্ম।
বাহ,
এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। সত্তর টাকার মধ্যে নিচের এই যে বগা ফাইবার যেটা, এটাও পাওয়া যাবেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট এই বক ফাইবারের মধ্যে। এই সাদার মধ্যে অনেকে আছে একদম দুধ সাদা চায়, একদম হাই গ্লসি দুধ সাদা, তার মধ্যে একটু ফাইবার, এটা নিতে পারেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
আমরা চব্বিশ চব্বিশে এই মুহূর্তে বেশ কিছু কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাদার মধ্যে নিচে কিন্তু এই একটা কালার আছে, এটাকে আমরা আইস বরফ বলি, হালকা বরফের মতন, এই যে বড় বড় চাক চাক, এইটা নিতে পারেন আইস বরফের, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। আর এই একটা কালার আছে নিচে, এটা আইস বরফের মধ্যে সাদার, এটা হলো অন্য ফাইবার, ফাইবার গুলো কিন্তু আলাদা, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহ,
এই একটা কালার আছে, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। আর চারুর প্রত্যেকটা কালার আমার কাছে এই জায়গায় খোলা টাইলস গুলা দেখতেছেন, ভাঙ্গা টাঙ্গা সব দেখা যায়, মানে এই জায়গায় চুরির কোনো সিস্টেম নাই, প্রত্যেকটা মাল আপনি দেখে নিতে পারবেন।
এই মুহূর্তে চব্বিশ চব্বিশের কালেকশন রয়েছে আসলে অনেক।
লটের টাইলস গুলা সব দেখে নেওয়া যায়, ইনটেক প্যাকেটের মধ্যে অনেক সময় আছে দেখতে পারে না, আর এগুলো কিন্তু একদম খোলা দেখা যায়, আপনি চাইলে দেখে নিতে পারবেন,
আচ্ছা, আর আপনার এখানে যে খোলা যে টাইলসগুলো রয়েছে আসলে একেবারে ভাঙা নেই বললেই চলে।
নেই বললেই চলে। আমার যেগুলো খোলাগুলা দেখতেছেন সব বললেই সবগুলা ফ্রেশ।
আচ্ছা, আমরা অ্যাড্রেস জেনে নিই ভাইয়া,
আর এটা হলো Baridhara J block, road number পাঁচের শেষ মাথায়, new Tahmina market, Dhaka tiles house, zero one eight double three zero double five four seven two.
mobile নাম্বারটি বলে দিন। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।